প্রত্যেক বছর 26শে জানুয়ারি এই দিনটিকে republic day বা প্রজাতন্ত্র দিবস হিসাবে আমরা পালন করি। কিন্তু আমাদের কাছে কেন এই দিনটি এত স্মরণীয়, কি এমন হয়েছিল, এই সব কিছু জানতে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন ও আমাদের সাথে থাকুন। এই 26শে জানুয়ারি ভারতবাসীর কাছে খুবই গুরুত্ব একটি দিন। এই দিনই প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ শপথ নিয়েছিলেন আর ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন। তারপর 1950 সাল থেকে এই দিনটিকে প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করা হয়, তা ভারতের ইতিহাসে উল্লেখযোগ্য একটি দিন। এই দিনেই ভারতের প্রথম সংবিধান কার্যকরী হয়েছিল এবং এক রিপাবলিক ইউনিট গড়ে তুলেছিল। ভারত তার 75তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করছে। এই প্রজাতন্ত্র দিবস উদযাপন করতে রাষ্ট্রপতি দ্বারা জাতীয় পতাকা উত্তোলন করা হয় এবং তারপরে জাতীয় সঙ্গীত স্থায়ীভাবে শোনা যায়। 1947 সালে 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তবে এর 8 মাস আগে থেকেই দেশের স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল এবং সংবিধান রচনা করা শুরু হয়ে গেছিল। আমাদের নতুন সংবিধান 1935 সালের সংবিধান অনুযায়ী তৈরি করা হয়। এই সংবিধান তৈরি করতে প্রায় 2 বছর 11 মাস 18 দিন সময় লেগেছিল। কিন্তু সংবিধান কার্যকর হওয়ার পরে সংবিধান সম্পর্কে টুকরো টুকরো পাঠ করা হয়। এইভাবে সংবিধানটি আমাদের দেশে 26শে জানুয়ারি 1950-এ পুরোপুরি কার্যকর করেছিল। স্বাধীনতার প্রায় 2.5 বছর পরে অর্থাৎ 1947 সাল থেকে সংবিধান শুরু হয়েছিল এবং 1950 সালে সংবিধান কার্যকর হয়েছিল। জনগণ ও জনগণের দ্বারা নির্বাচিত একটি সরকার। এই কারণে দেশে জনগণের শাসন কার্যকর হয় ও সংবিধান সম্পূর্ণ দেশে কার্যকর হয়। এই রকম ভিডিও পেতে আমাদের আমেজিং মোটিভেশন চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন ও ফেসবুক পেজটি ফলো করুন।